প্রিয় শ্রোতা, শুভেচ্ছা নিন। শুনছেন জুলাই আন্দোলন স্মরণে বাংলাদেশ বেতার রাজশাহীর বিশেষ আয়োজন রক্তাক্ত জুলাইয়ের দিনলিপি। এ অনুষ্ঠানে আমরা আপনাকে জানাবো একসময়কার সাধারণ কোটা সংস্কার আন্দোলন কিভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মে রূপ নিল, জীবন বাজি রেখে কি করে শিক্ষার্থীরা আন্দোলনে অবদান রেখেছিলেন, কেনই বা কোটা সংস্কার আন্দোলন রূপ নিল স্বৈরাচার পতনের এক দফা আন্দোলনে। দু হাজার চব্বিশ সালের ছত্রিশ জুলাই পর্যন্ত প্রতিটা দিনই কোনো না কোনো ঘটনার কারণে স্মরণীয়। রক্তাক্ত জুলাইয়ের সেই দিনগুলোতে আন্দোলনে যা ঘটেছিল, এখন শুনে নেব জুলাই আগস্ট আন্দোলনের আজকের দিনলিপি।
দুই হাজার চব্বিশ সালের চার জুলাই আপিল বিভাগ হাইকোর্টের আদেশে রিটের শুনানির দিন ধার্য করে। ফলে আন্দোলনকারী শিক্ষার্থী সহ সারা দেশের মানুষের চোখ ছিল এই দিন উচ্চ আদালতের দিকে। কিন্তু তৎকালীন প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বাধীন ছয় বিচারপতির আপিল বেঞ্চ আবেদনটির শুনানি not today বলে আদেশ দেন। আদেশের আগে তৎকালীন attorney general A M Aminuddin রিটের শুনানিতে চলমান কোটা বিরোধী আন্দোলনের কথা তুলে ধরলে প্রধান বিচারপতি রাষ্ট্রপক্ষকে উদ্দেশ্য করে বলেন, আদালত আপাতত হাইকোর্টের রায় যেভাবে আছে সেভাবে থাকবে। রায় প্রকাশ হলে আপনারা নিয়মিত লিভ টু আপিল দাখিল করবেন, তখন আমরা শুনব। কোটা নিয়ে শিক্ষার্থীদের আন্দোলন প্রসঙ্গে সেদিন প্রধান বিচারপতি বলেছিলেন, আন্দোলন হচ্ছে হোক, আন্দোলনের চাপ দিয়ে কি হাইকোর্টের রায় সুপ্রিম কোর্টের রায় পরিবর্তন করবেন? রাজপথে আন্দোলন করে কি হাইকোর্টের রায় পরিবর্তন করা যায়? অ্যাটর্নি জেনারেল তখন বলেছিলেন, রায় প্রকাশ না হলে তো লিভ টু আপিল করা যাবে না, রায় প্রকাশ হতে তো অনেক দেরি, আপনারা যদি একটু বলে দিতেন রায়টি যেন তাড়াতাড়ি প্রকাশ করা হয়। তখন প্রধান বিচারপতি বলেছিলেন, ঠিক আছে, আমরা বলে দেব। পরে আদালত রাষ্ট্রপক্ষের শুনানি শেষে not today বলে আদেশ দেন। গত বছরের চার জুলাই হাইকোর্টের রায় আপিল বিভাগ স্থগিত না করায় কার্যত কোটা বাতিলের দুই হাজার আঠারো সালে যে সার্কুলার তা অবৈধ হিসেবে রয়ে যায়। ফলে শিক্ষার্থীরা সারা দেশে তাদের বিক্ষোভ আরও তীব্র করে। পরদিন পাঁচই জুলাই সারা দেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে প্রচারণা জোরদার করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শিক্ষার্থীরা অবস্থান কর্মসূচি, বিক্ষোভ সমাবেশ এবং সড়ক অবরোধ কর্মসূচি পালন করে। ঘোষণা করা হয় ধারাবাহিক কর্মসূচি। আর সেই কর্মসূচি ধীরে ধীরে রূপ নেয় ছাত্র জনতার এক দফা আন্দোলনে। সেই আন্দোলনের সফল সমাপ্তি হয় গত বছরের পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে গেলে ফেসিবাদের পতনের মধ্য দিয়ে।
এতক্ষণ শুনলেন জুলাই আন্দোলনের আজকের দিনলিপি। জুলাইয়ের শেষে স্বৈরাচার সরকারের নির্যাতন ও দমনপীড়নে সামান্য কোটা সংস্কার আন্দোলন রূপ নিল স্বৈরাচার পতনের এক দফা আন্দোলনে। সারা দেশের সড়কে নেমে এলো লাখ লাখ শিক্ষার্থী।
তাদের অভিভাবক ও সাধারণ মানুষ যে যেভাবে পেরেছে আন্দোলনে সামিল হয়েছে, অকাতরে বিলিয়ে দিয়েছেন নিজেদের প্রাণ। সে তালিকাও সহস্রাধিক। পানি লাগবে পানি বলে বোতল হাতে ছুটে বেড়ানো মুগ্ধ কিংবা রংপুরে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী আবু সাইদের মতো আন্দোলন সফল করতে রাজশাহীতে শহীদ হয়েছেন সাকিব আনজুম এবং আলী রায়হান, যাদের জীবনের বিনিময়ে সফল হলো আন্দোলন, স্বৈরাচার মুক্ত হলো বাংলাদেশ। কেমন আছে সেই শহীদের পরিবারগুলো? শহীদ সাকিব আনজুম এবং আলী রায়হানের পরিবার নিয়ে এবারে শুনব একটি প্রামাণ্য। পাঁচ আগস্ট ছাত্র জনতার বিপ্লব চলাকালে রাজশাহীর আলুপট্টিতে শিক্ষার্থীদের ওপর যে বর্বর হামলা চালায় আওয়ামী সন্ত্রাসীরা, সেই হামলায় সেখানেই শহীদ হন সাকিব আনজুম। দুই দিন বাদে শহীদ হন আরেক গুলিবিদ্ধ শিক্ষার্থী আলী রায়হান। রাজশাহীর এই দুই শহীদ কৃতি সন্তানের পরিবার এখন কেমন আছে, আমরা সেটি জানার চেষ্টা করেছি। পাঁচ আগস্ট দুপুর একটা তালাইমারি থেকে আসা শিক্ষার্থীদের জনস্রোতে আলুপট্টি এলাকায় পরিকল্পিত হামলা চালানো হয় আওয়ামী সন্ত্রাসী ও পুলিশ বাহিনীর নেতৃত্বে। পৌনে এক ঘণ্টা তুমুল গোলাগুলি, ধাওয়া পাল্টা ধাওয়ার পর শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে গেলে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, যুবলীগ কর্মীরা দল বেঁধে আশপাশের অলিতে গলিতে শিক্ষার্থীদের ধরে মারধর ও গুলি করতে থাকে। এমনই এক গলির মুখে বেশ কিছু নারী শিক্ষার্থীকে বাঁচাতে এগিয়ে গিয়েছিলেন আটাশ বছরের যুবক সাকিব আনজুম। সেখানেই তাকে গুলি করার পর ধারালো অস্ত্রের আঘাতে মৃত্যু নিশ্চিত করা হয় তার। তালাইমারি শহীদ মিনার এলাকায় মাইনুল হক এবং রোকেয়া খাতুনের তিন ছেলের সবচেয়ে বড় ছেলে সাকিব আনজুম। নম্র, ভদ্র, পরোপকারী এই যুবক সদ্য বরেন্দ্র বিশ্ববিদ্যালয় থেকে অনার্স পাশ করে বেরিয়েছিলেন। পাঁচ আগস্ট সোমবার সকাল সকালই ঘুম থেকে ওঠেন তিনি। মায়ের শত বারণ সত্ত্বেও দেশের প্রয়োজনে নেমে আসেন রাস্তায়। আন্দোলনের এক পর্যায়ে সহযোদ্ধাদের বাঁচাতে বিলিয়ে দেন নিজের জীবন। বছর পার হলেও মা রোকেয়া খাতুন সন্তানের কথা তুলতেই কান্নায় ভেঙে পড়ছেন।
ওইখানে হচ্ছে ছেলে ওই বাড়ির মধ্যে ঢুকে গেছে, মহিলাদেরকে বাঁচাইতে গেছিল, পাড়া ঘুরে আসছে আমার ছেলে, ভাইয়া ভাইয়া বাঁচান ভাইয়া, ঘুরে আবার গেছে। মেয়েগুলা সবাই ভালো আছে, আমার ছেলেটাকে গুলি করেছে, কাছে থেকে গুলি করেছে। দেখেন আমরা জানি যে কে গুলি করেছে, রোজেল গুলি করেছে, আমরা নাম হিসাবে জানি, অথচ কি সমাজ ব্যবস্থা কি বিচার ব্যবস্থা দেখেন, কোনো কিছু করার নেই আমাদের। ওই কি সাক্ষী দাও, এই দাও, ওই দাও। তারপরে যখন ঘরের মধ্যে ওর পালাইছে গুলি খায়, আবার ওখানে যায় আমার ছেলেকে রড দিয়ে আবার রড দিয়ে আবার মারেছে। বলছে ভাইয়া মারেন না, আর মারেন না। ওই বাড়ির বাড়ির যে একটা ছেলে আছে নামাজ কালাম করে খুব ভালো, ইউসুফ নাম, ঘর থেকে বাড়ায় এসে দৌড়াইছে, কি করছেন আপনারা? আর এই ডাবলু সরকার ফোন করে বলছে যে এই বাড়ির মধ্যে অনেক ছেলে মেয়ে ঢুকেছে, পঁচিশ ছাব্বিশ জন, ওই যে বাঁচাইতে গেছিল সবাই মিলেই তো ঢুকেছে। বলছে যে এই বাড়িটা, ডাবলু সরকার বলেছে এই বাড়িটা কেরোসিন ঢালি দিয়ে পুড়াই দাও। তখন আমার ছেলে বলেছে ভাই আমাকে মেডিকেলে নিয়ে চলেন। আর ইউসুফকে বলেছে ভাইয়া আমার মাকে বলেন যেন আমাকে মাফ করে দেয়। আরো বলেছে যে হচ্ছে এখন ওই ডাবলু সরকারের গলা শুনে বলেছে যে শুনতে পাচ্ছে রাস্তার ধারেই বাড়িটা, মাইকিং করছিল যে বলছে যে ভাই আপনি তো মেডিকেলে নিয়ে যেতে পারবেন না, আমি তো আর বাঁচবো না। ছিছিরা এদিক দিয়ে কোপ মারিছে ইয়ে দিয়ে, এদিক দিয়ে একবারে ছিছিরি করে রক্ত বের হচ্ছে। তখন বলেছে যে আমি হচ্ছে আর বাঁচবো না, আপনারা আমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে পারবেন না। তখন বলছে যে ভাই আপনি কালেমা পড়েন। দুই তিনবার একা একাই কালেমা পড়ছে। আর একজন বলেছে ভাই আপনি শহীদ হবেন মারা গেলে। তো হাসেছে। আমার ছেলে খুব ভালো ছিল, খুবই সৎ ছিল, গরিব বড় লোক কোনো ভেদাভেদ ছিল না এর কাছে। গরিব মানুষকে খুব ভালোবাসত। আমার কাছ থেকে টাকা নিয়ে যায়, রাস্তাঘাটে কে খাইতে পাইনি তাকলে যায় হোটেলে খাওয়াতো।
সাকিব আঞ্জুমের স্বপ্ন ছিল উচ্চশিক্ষার জন্য স্ত্রীসহ ফিনল্যান্ডে যাবেন। সে অনুযায়ী সকল প্রস্তুতি শেষে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে দেশ ছাড়ার কথা ছিল তার। নিজ বাড়ির দোতলায় সাকিব আঞ্জুমের বাবা কান্না জড়িত কণ্ঠে কথাগুলো বলছিলেন। বাইরে তখন অঝোরে বৃষ্টি ঝরছে, গলা এঁটে আসছে বাবা মাইনুল হকের। অনেক কথা বলতে চেয়েও যেন কিছুই বলতে পারছিলেন না তিনি। মা রোকেয়া খাতুন এই এক বছর পরও শহীদ ছেলের জন্য রাষ্ট্রের কাছে কিছুই চান না, শুধু চাইছেন এই আন্দোলনে যারা এখনও আহত অবস্থায় ধুঁকে ধুঁকে জীবন পার করছেন তাদের জন্য কিছু করতে। আপনি খালি একটু মূল্যায়ন করুন, ছেলেকে আপনি কেমন দেখেছেন?
মেধাবী ছিল এবং খুব চঞ্চল।
কোন বিভাগ থেকে পাশ করেছে?
সায়েন্সে।
সায়েন্স থেকে। আচ্ছা,
আমি যেভাবে কষ্ট পাচ্ছি দিনের পর দিন, আমার যেভাবে বুক খালি করে গেছে নাসিহা, প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা প্রত্যেকটা মায়ের বুক যেভাবে জ্বলছে, আল্লাহ যদি এক হাজারো বিচার দেয় তাও পূরণ হবে না, এত মায়ের আহাজারি। আমি খালি একাই করছি না তো, সবাই এরকম করছে, সবারই সন্তান, সবারই কষ্ট। তারপরে যে এগুলো আহত হয়েছে, যারা মারা গেছে তাদেরকে আমি আর ভাবি না, যারা আহত হয়েছে তাদের জন্য আমার এত কষ্ট হয় জানেন। আমার যদি অর্থনৈতিক অবস্থা ভালো থাকতো তা আমি একজনের চিকিৎসা করে দেখাই দিতাম যে দেখো কিভাবে চিকিৎসা করতে হয়।
পাঁচ আগস্ট আন্দোলনে হামলায় মাথায় গুলিবিদ্ধ হন আরেক শিক্ষার্থী আলী রায়হান। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে দুই দিন চিকিৎসাধীন থাকার পর আট আগস্ট মারা যান তিনি। বাগমারা উপজেলার তাহেরপুর এলাকার মঙ্গলপাড়া গ্রামের মুসলিম উদ্দিন এবং রুকসানারা বিবির বড় সন্তান আলী রায়হান। সন্তানের মরদেহ ঘাড়ে নেবার যে কষ্ট, তা বুকে চেপে বাবা মুসলিম উদ্দিনের মুখে এখন শুধুই আক্ষেপ। ভূমিহীন বর্গাচাষী ও দিনমজুর বাবা স্বপ্ন দেখেছিলেন বড় ছেলে শীঘ্রই ভালো চাকরি করে সংসারের হাল ধরবেন, বাবার কষ্ট লাঘব হবে। কিন্তু স্বপ্ন বাস্তবের আগেই সন্ত্রাসীদের গুলি কেড়ে নিল বুকের ধনকে। ছেলে হিসেবে রায়হানের আচার ব্যবহার আর মানবতার সেবা করার নজির এ বাবা আগে কখনো কারো কাছেই দেখেননি। সেই ছেলেকে হারিয়ে এখন প্রায় বাকরুদ্ধ তিনি। সন্তানকে নির্বিচারে গুলি করে নির্মম এমন হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার ও দোষীদের দ্রুত কঠোর শাস্তি চান এই মা।
আমার বাবা একটা সৎ, তার কোনো দোষ ছিল না, কোনো ঘাটা ছিল না। দেশের জন্যে দেশের জন্যে এক দেশের স্বৈরাচারী তাড়ানোর জন্যে, শত্রু তাড়ানোর জন্যে আমার বেটাই যুদ্ধ করেছে। যুদ্ধ করে আমার বাবা জীবন দিছে। তাহলে দেশের যারা এখন বিচারপতি আছে, যারা বিচার করছে, তারা তো তারে বিচার করা লাগবে। যারা এই অন্যায়টা যারা করেছে, আমার বাবা একজন ভালো মানুষ, তা এইভাবে হত্যা করেছে, হ্যাঁ আমার বুক এইভাবে খালি করেছে, তাহলে তার বিচার তো হওয়াই লাগবে।
মায়ের বুক খালি করে।
তার কাছে তো আমি বিচার চাচ্ছি। এই যে লক্ষ লক্ষ মায়ের বুক যে খালি করেছে, আমি যেভাবে কান্দিচ্ছি তারাও তো ওইভাবেই কান্দিচ্ছে, আমার মতন কান্দিচ্ছে, আমার মতো তো এরকম সব মাই কান্দিচ্ছে। একটা সন্তান হারান যে কি বেদনা, সে একজন মা তো জানে।
ছেলে আমার খুবই পরোপকারী ছিল। এই পুঠিয়া নাটোর থানা এবং বাগমারা থানা এমন কোনো লোক, রোগী এবং কোনো বিষয় ডাকাডাকি করলে ছেলে আমার সবসময় তার কাছে হাজির। আন্দোলনের চার তারিখে আমার সাথে কথা হয়, রাতে আমি এশার নামাজ পড়ে বাড়িতে আসছি, আমার মোবাইল করলো। আমি বললাম যে দেশের অবস্থা ভালো না, তুমি বাড়ির দিকে আসো। বলছে না, বাড়িতে এখন যাওয়া যাবে না, আপনারা থাকেন, দোয়া করেন।
এবং আল্লাহ দিলে আমরা খুবই ভালো আছি। এই বলেই কথাবার্তা শেষ করলো আমার সাথে। পাঁচ তারিখে খবর পাচ্ছি আমি, মোটামুটি গুলিবিদ্ধ হয়েছে শুনলাম যে একটার দিকে, আর আমি খবর পাচ্ছি তিনটার দিকে। যা মেডিকেলে গেলাম, যা দেখি যে অপারেশন থিয়েটারে ঢোকাছে, অপারেশন করে বাহির করলো, বলে যে না অপারেশন সাকসেসফুল হয়েছে, সমস্যা নাই। দুই দিন পরে সাত তারিখে কি ছয় তারিখে ডেকে ডাক্তার আমাকে বললো যে না, রোগী অনেক সুস্থ হয়ে গেছে, রোগীর মায়ের নিয়ে আসেন, বেডে নামা দেবো কাল সকালবেলা। তারপরে বেলা তিনটের দিকে ডাকলো আমাকে, এক একটার দিকে, বারোটার দিকে, তিনটার দিকে আবার আইটে গেল। আইটে যাওয়ার পরে তো আর আস্তে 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 একবার একটু আরাম হচ্ছে, একবার নর্মাল হয়ে যাচ্ছে, একবার একটু আরাম হচ্ছে, একবার নর্মাল হয়ে যাচ্ছে। হতে হতে আট তারিখে তো মাগরিবের একটু আগ দিয়ে মনে হয় কি মাগরিবের সময় সে মারা গেল। খুবই আশা ছিল তার যে এত কষ্ট করে আমি লেখাপড়া শিখেছি, তার জোর জমি নাই, মাছ মানুষের কাজ কাম করে এই লেখাপড়া শিখেছি ছেলের। তার আশা যে একটা চাকরি বাকরি করলে আমাদেরকে কাজ কাম আর করতে দেবে না, একটু আরামে থাকতে দেবে। ছাওয়ালেরও কত আশা, এই আশা তো সবার কাছে দোয়া চাচ্ছি।
এতক্ষণ শুনলেন শহীদ সাকিব আনজুম এবং আলী রায়হানের পরিবার নিয়ে প্রামাণ্য। চব্বিশের জুলাই আন্দোলন শুধু শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন নয়, এটি বাংলাদেশের সকল মানুষের অধিকার আদায়ের আন্দোলন, বৈষম্যের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়ানোর আন্দোলন। এ আন্দোলনে আত্মত্যাগকারী সকলেই একজন বীর, শ্রদ্ধা তাদের প্রতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।